সো দেখতে পারলেন একটি ভিডিওকে কিন্তু আকর্ষণীয় করা যায় ট্রানজেকশন ব্যবহার করে। সো আপনারা চাইলে এরকম ট্রানজেকশন কীভাবে ব্যবহার করতে পারবেন সমস্ত কিছু আজকে দেখিয়ে দেবো আফটার ইফেক্টসের মাধ্যমে। তো আপনারা এটা ব্যবহার করার জন্য একটা প্লাগইনের দরকার হবে, সেই প্লাগইনের নাম হচ্ছে সাবার প্লাগইন। সো আমি সেটার সম্পূর্ণ লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আশা করি ভিডিওটা ভালো লাগবে, আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সো আমি সরাসরি চলে যাচ্ছি হচ্ছে আফটার ইফেক্টসে। সো দেখেন আফটার ইফেক্টসে আসার পরে এখান থেকে একটা নিউ প্রজেক্ট ক্রিয়েট করে নেব। এখান থেকে আমরা খুব সহজে একটি কম্পোজিশন তৈরি করে নেব। কম্পোজিশনের নাম দিতে পারি, চাইলে দিতে পারি আর না চাইলে নাম দিতে পারি। আমি দিয়ে দিচ্ছি সাবার প্লাগইন, সাবার দিয়ে দিচ্ছি এবং এখান থেকে আমি হোয়াইট দিচ্ছি 1920 এবং হাইট দিচ্ছি হচ্ছে 1080 দিয়ে 5 সেকেন্ডের একটা ডিউরেশন দিয়ে আমি এখানে ওকে করে দিলাম। ওকে করে দেওয়ার পরে আমি এখান থেকে আমার যে ভিডিও ফুটেজ নিয়ে কাজ করবো সেই ফুটেজটাকে আমি আমার টাইমলাইনে নিয়ে আসতেছি। সো সেই ফুটেজটাকে আমি আমার টাইমলাইনে নিয়ে আসলাম। টাইমলাইনে নিয়ে আসলে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার ফুটেজ। এই ফুটেজটা কিন্তু এখন যদি আমি নর্মালি প্লে করি তাহলে কিন্তু এরকম একটা নর্মাল ফুটেজ আপনাদের সামনে প্লে হচ্ছে। সেই ফুটেজ নিয়ে আমি কাজ করব, সেই জন্য আমি এই লেয়ারের সর্বপ্রথম প্রথমে চলে যাচ্ছি। রাখার পরে আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা এই যে ভিডিও লেয়ার আছে এটাকে আমরা ডুপ্লিকেট করব। ডুপ্লিকেট করার জন্য আমরা এখানে কন্ট্রোল প্রেস করে যদি ডিতে ক্লিক করি তাহলে কিন্তু আমাদের এখানে ডুপ্লিকেট হয়ে গেল। হয়ে যাওয়ার পরে আমরা এখান থেকে এই যে উপরে চলে যাব, এখানে দেখবেন ইলিপস টুল আছে, এখানে ক্লিক করলে দেখতে পারবেন অনেকগুলো টুলস দেখা যাচ্ছে। এখান থেকে ইলিপস টুল যেটা আছে এটাতে ক্লিক করে দিলে আপনার এই যে এখানে দেখতে পারবেন এই যে এটা মিডল বরাবর রেখে দেবেন। রেখে দেওয়ার পরে এখানে যদি আপনারা এভাবে ড্র্যাগ করেন তাহলে একটা বৃত্তর মতো চলে আসবে এবং যদি শিফট প্রেস করেন তাহলে দেখবেন এটা খুব সুন্দরভাবে এরকম রাউন্ড হয়ে যাবে। সো এরকমভাবে হওয়ার পরে আপনারা যে যদি এরকম রাউন্ড ঠিকঠাক না হয় সেক্ষেত্রে আপনারা যেটা করবেন, আপনারা এখান থেকে আপনাদের লেয়ারে ক্লিক করবেন অ্যান্ড then এখান থেকে আমরা এটাতে ক্লিক করে দিলাম এবং আপনারা যদি কিবোর্ডের ভি প্রেস করেন তাহলে সিলেকশন টুল হয়ে যাবে। এখানে ডবল ক্লিক করবেন, ক্লিক করার পর এখান থেকে এটাকে রাউন্ডটাকে ঠিকঠাক করে নিতে পারবেন। সো আমি রাউন্ডটাকে মেবি ঠিকঠাক করে নিচ্ছি। এরকমভাবে আপনারা রাউন্ডটাকে ঠিকঠাক করে নেবেন। এই যে এরকমভাবে ধরলে আপনারা রাউন্ডটাকে ঠিকঠাক করে নিতে পারবেন। মিডলে রেখে তারপরে হচ্ছে এখানে ছোট বড় করতে পারবেন, খুব পজিশন মতো ছোট বড় করে নেবেন। আমি খুব শর্টকাটে করে দেখাতে পারি, কিন্তু আসলে বিষয় হচ্ছে আপনাদেরকে বোঝানোর সাথে আমি টুকটাক করে একদম ছোটোখাটোভাবে যেভাবে করা যায় সেভাবে দেখেছি। তাছাড়া আমি যদি চাই আমি খুব শর্টকাটে এটা পজিশন মতো বসে নিতে পারি। সো আপনাদের দেখানোর সাথে আমি টুকটাক করে একটু সময় নিয়ে করে দেখাচ্ছি যেন আপনাদের কাজ করতে যেন কোনো বিলম্ব না হয়। সো দেখেন আমাদের রেক্ট্যাঙ্গেলটা যদি পুরোপুরি আমাদের সমস্ত কিছু যদি আমাদের মাস্ক করা হয়ে যায় তাহলে ওকে। আপনারা চাইলে আপনাদের অন্যান্য যদি কোনো ফুটেজ থাকে সেক্ষেত্রে আপনারা যে এখানে দেখতে পারবেন যে এই যে ই আছে, পেন টুল আছে, পেন টুল দিয়েও আপনারা কিন্তু এটা মাস্ক করে নিতে পারবেন। সো আমাদের মাস্ক করা হয়ে গেলে আমরা হচ্ছে এই যে দেখতে পারবেন আমাদের ভিডিও ফুটেজের নিচে মাস্ক অন নামের একটা অপশন আছে। এখানে যদি মাউসের রাইট ক্লিক করেন ট্র্যাক মেট নামের একটা অপশন আছে, ট্র্যাক মাস্ক, তো এটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন ডান পাশে যদি খেয়াল করেন আপনারা তাহলে দেখতে পারবেন ট্র্যাকার আছে, তারপরে হচ্ছে মেথড আছে। তো মেথডে ড্রপ ডাউন করে দেবেন। এখানে অনেকগুলো অপশন আছে, সেখান থেকে আপনাদের যদি position and scale and rotation ঠিক করতে হয় এটা দিতে পারেন। পজিশন স্কেল রোটেশন অ্যান্ড এটা যদি করতে চান তাহলে এটাতে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এখান থেকে আমরা যেটা করব এখানে ট্র্যাক করে নিব। এটাতে যদি ক্লিক করি তাহলে আমাদের ফুটেজটা হচ্ছে ট্র্যাক করা শুরু করে দেবে। সো আমরা একটু সময় অপেক্ষা করব এটা ট্র্যাক হওয়া পর্যন্ত। সো দেখেন আমাদের অলরেডি কিন্তু এটা ট্র্যাক হয়ে গেছে, একদম শুরু থেকে শেষ পর্যন্ত ট্র্যাক হয়ে গেছে। এবং দেখতে পারবেন এই যে প্রতিটি জায়গায় কিন্তু কি ফ্রেম তৈরি হয়ে গেছে। আপনাদের যদি কি ফ্রেম শো না করে তাহলে এই যে এরকম যদি থাকে, আপনারা যদি ভিডিও ফুটেজের উপরে ক্লিক করে you paste করেন তাহলে এই যে আপনাদের কি ফ্রেমগুলো দেখা যাবে না, এবং ভিডিও ফুটেজে ক্লিক করে যদি you paste করেন তাহলে এই যে সমস্ত কি ফ্রেম কিন্তু এখানে দেখা যাবে। সো আমাদের এই কাজ হয়ে গেলে আমরা এখানে একটি প্লাগইন ব্যবহার করব, সেটার নাম হচ্ছে সাবার প্লাগইন। সো আপনারা এটা যদি আপনাদের কম্পিউটারে অথবা আপনাদের আফটার ইফেক্টস যদি না থেকে থাকে সেক্ষেত্রে আপনারা এটাকে ইনস্টল করে নেবেন, ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দেবো। সেখান থেকে আপনারা সার্চ করবেন ইফেক্ট অ্যান্ড প্রিসেটে, সেখানে সার্চ করবেন হচ্ছে সাবার, SAVER, saber করলে এই যে দেখতে পারবেন এখানে সাবার প্লাগইনটা আছে, এটাতে ড্র্যাগ করে নিয়ে এসে ভিডিও ফুটেজের উপরে ছেড়ে দেবেন। তো ভিডিও ফুটেজের উপরে ছেড়ে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এরকম একটা বৃত্ত চলে আসছে। সো এখান থেকে আমাদের যেটা করতে হবে, আমাদের এই যে সাবার আছে, সেবারের নিচে দেখতে পারবেন অসংখ্য কিন্তু টুলস আছে। এখান থেকে আমরা এই যে ক্লিক করবো হচ্ছে কাস্টমার করে, ক্লিক করার পরে এখান থেকে কোরাইস টাইপ আছে, এখানে যদি আমরা সাবার আছে ড্রপ ডাউন করলে দেখতে পারবেন লেয়ার মাস্ক নামের একটা অপশন আছে, এটাতে ক্লিক করে দিবেন, তাহলে এই যে এরকম একটা মাস্ক তৈরি হয়ে যাবে। অ্যান্ড then আমরা যদি আরেকটু নিচে যদি আসি তাহলে দেখতে পারবেন এখানে। সো তারপরে আমরা এখান থেকে নিচের দিকে যদি স্ক্রল করি তাহলে দেখতে পারবেন এখানে আছে রেন্ডার সেটিং। এখানে আমরা যদি ড্রপ ডাউন করি তাহলে কিন্তু অসংখ্য সেটিং আমাদের সামনে আবারও শো করবে। এখান থেকে দেখতে পারবেন যে আছে হচ্ছে, এখান থেকে দেখতে পারবেন এই যে আছে কম্পোজাইট সেটিং, এখানে আছে ব্ল্যাক, এখান থেকে আমরা হচ্ছে এটাকে করে দেবো ট্রান্সপারেন্ট করে দিলে আমাদের যে ফুটেজ আছে ফুটেজের উপরে কিন্তু আমাদের সাবার প্লাগইনটা সাবার যে আছে সেটা কিন্তু শো করবে। ওকে, আমাদের এটা হয়ে গেলে আমরা আবার উপরের দিকে চলে যাব। সেবারের এখানে দেখতে পারবেন প্রিসেট আছে, প্রিসেটের এখানে যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু অসংখ্য দেখতে পারবেন প্রিসেট আছে। এখানে যেটা দেবেন সেটাই কিন্তু এখানে শো করবে। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এখান থেকে যদি আমি ফায়ার দেই তাহলে দেখতে পারবেন যে আগুনের যে প্রিসেট আছে সেটা দেখা যাচ্ছে। তারপরে হচ্ছে অসংখ্য আছে, আমি এটা দিয়ে দেখাচ্ছি না। সো আমি একটা নর্মাল একটা দিয়ে দেখাই, এটা হচ্ছে নেয়ন দিতেছি, এটার একটা কালার নিয়ে নিলাম।
তো কালার নেওয়ার পরে আমাদের এখন যেটা করতে হবে, আমরা যদি নিচের দিকে আসি, যে কাস্টমাইজ কোর আছে এখানে নিচে আসি, আসার পরে এখানে স্টার্ট সাইজ আছে, এখানে আমি এটাকে একদম কমিয়ে দিলাম, কমিয়ে দিলে 0% করে দিলাম এবং দেখতে পাচ্ছেন এটা কিন্তু অর্ধেকে চলে আসছে। এখন দেখতে পারবেন এটা এখানে আসার পরে আমরা যেটা করব, এখান থেকে কাস্টমাইজ করে মার্কস এলিভেশন আছে, এটাতে আমরা একটা কি ফ্রেম নিয়ে নেব শুরুতে। নিয়ে নেওয়ার পরে এবং লাস্টে গিয়ে আমরা এটার শেষে গিয়ে আমরা এখানে পার্সেন্টেজ করে দেব হচ্ছে মেবি 5 করে দিলাম, দিয়ে ওকে করে দিলাম। এখন যদি আমরা এটাকে একটু প্লে করি তাহলে দেখতে পারবেন এই যে এরকম কিন্তু একটা সার্কেলের মতো ঘোরা শুরু করে দিয়েছে। তারপরে হচ্ছে আমরা এটার শুরুতে যাব, শুরুতে গিয়ে আমরা এখানে স্টার্ট সাইজ এটাকে আমরা মেবি একটু যদি ইনক্রিজ করি তাহলে দেখতে পারবেন এটা কিন্তু এই যে রাউন্ডনেস বাড়তেছে। সো আমরা এটাকে বাড়াবো না, এটাকে কমিয়ে রাখবো। স্টার্ট অফেন্স যেটা আছে এটাকে আমরা একটু ইনক্রিজ করে দেব, এটাকে ইনক্রিজ করে দিব মেবি হচ্ছে 100% যদি করে দিই তাহলে একদম বেশি হয়ে যায়, আমরা এটাকে করে দেবো হচ্ছে 50%। তো আমরা এটাকে 50% করে দিলাম, তাহলে দেখতে পারবেন এই যে এখান থেকে এই যে এটার বরাবর এটা কিন্তু একটু রাউন্ডনেস কমে গেছে। অ্যান্ড then লাস্টে আমরা যেটা করব, এটা ইন সাইজ আছে, এটাকে আমরা একটু বাড়িয়ে হচ্ছে আমি করে দেব হচ্ছে 50%, 150 করে দিলাম। 50 করে দিলে যেটা হচ্ছে সেটা হলো যে এখানে কিন্তু একটু গ্লোনেসটা বৃদ্ধি পেয়েছে। এবং যেটা করব সেটা হচ্ছে আপনার এখান থেকে আমি যদি একটু নিচের দিকে আসি তাহলে দেখতে পারবেন এখানে আছে হচ্ছে সফটনেস আছে, সফটনেসটাকে আমি 1% করে দেব। 1% করে দিলে যেটা হবে যে এখানে সফট যে একটা ভাইব আছে সেটা কিন্তু বৃদ্ধি পাইছে। এখন যদি আমরা এটাকে একটু প্লে করি তাহলে দেখতে পারবেন এটা কিন্তু খুবই সুন্দরভাবে সুন্দর লাগছে এটা দেখতে। এবং আপনারা দেখতে পারবেন যে এই যে রাউন্ডনেস যেটা আছে সেটা যেভাবে এই যে একটা ঘুরতেছে, এটাকে যদি আপনারা কমাতে বাড়াতে চান সেক্ষেত্রে আপনারা যেটা করতে পারেন, এখানে আপনারা যদি শেষের দিকে আসেন তাহলে এই যে এখানে দেখবেন মাস এলিভেশন আছে, এইটাকে আপনারা একটু যদি আমি 5% দিয়েছিলাম এটাকে যদি 10% করে দেন তাহলে যেটা হবে, এখন যদি আমি প্লে করি তাহলে দেখতে পাবেন খুব দ্রুত গতিতে কিন্তু এটা ঘুরতেছে। সো আপনারা চাইলে এটাকে কমাতে বাড়াতে পারবেন, সেজন্য আপনারা এখানে যদি কমায় বাড়িয়ে দেন তাহলে কিন্তু হয়ে যাবে। আমি যে এটা 10% দিয়েছি, এখন যদি 2% দিই, শুধু 2%, তাহলে দেখতে পারবেন এটা কিন্তু খুব স্লোলি ঘুরতেছে। সো আমার মনে হয় বেটার হবে মেবি এটাকে যদি আমি 8% করে দিই তাহলে মেবি বেটার হবে। সো দেখেন এখন কিন্তু খুব ফাস্ট ঘুরতেছে। এটা ঘোরার কারণ হচ্ছে যে আমি শুরুতে একটা কিফ্রেম নিয়েছিলাম, এটা হচ্ছে আমার দেখেন শুরুতে নিয়েছি এটা 0% এবং শেষে নিয়েছি একটা কিফ্রেম সেটা হচ্ছে 8%। তো দেখতে পারলেন আপনারা চাইলে কিন্তু যে কোনো ভিডিওতে আপনারা চাইলে যে কোনো একটা প্রোডাক্ট অথবা যে কোনো ভিডিওর আকর্ষণীয় স্থান এরকমভাবে কিন্তু সাবার প্লাগইন দিয়ে একটা ট্রানজ্যাকশন তৈরি করতে পারেন। আশা করি ভিডিওটা ভালো লাগেছে। কোনো জায়গায় যদি কোনো সমস্যা হয়ে থাকে, পড়ে থাকেন তাহলে কমেন্ট বক্সে জানাবেন, আশা করি সলভ করে দেওয়ার চেষ্টা করবো। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।